হে এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম আমার গ্রোসারি শপিং এর টুকটাক কিছু শপিং দেখাতে তোমাদেরকে। মূলত ঢাকা থেকে এগুলো করে নিয়ে এসেছি এখানে, কারণ এখানে যে স্বপ্ন আছে সেখানে সব ধরনের ভ্যারাইটি নেই। একটা প্রোডাক্টের অনেকগুলো ভ্যারাইটি থাকলে কি মন মতো একটা নেওয়া যায়। তো সেজন্য আমি আর আমার হাজবেন্ড মিলে প্ল্যান করে ঢাকা মধ্যবাড্ডা থেকে যে বড় স্বপ্নটা আছে সেখান থেকে এগুলো কিনে নিয়ে এসেছি। এই যে একটা ব্যাগ ভর্তি, আর চার প্যাকেট লিকুইড দুধও এনেছি আড়ংয়ের, সেটা ডিপ ফ্রিজে হচ্ছে ফ্রিজিং করে রেখে দিয়েছি। আর ঢাকা থেকে আসার দুই দিন পর আমি ভিডিওটা মেক করছি, আমি অনেক টায়ার্ড ছিলাম। তো চলো শুরু করা যাক। প্রথমে এনেছি হচ্ছে এই মাজুনি, এটা তো খুবই ইম্পর্টেন্ট। আমি নিজেই বাসন কোসন মাজি, আমার কোনো হেল্পিং হ্যান্ড আমি রাখিনি আপাতত, আমি পছন্দ করি না। যদি কখনো মনে হয় যে রাখার প্রয়োজন আছে তখন রেখে নেব। তো এই যে এটা দিয়ে আমি মাজি বাসন, তাই এটা নিয়ে এসেছি। আরেকটা নরমও আছে, সেইটা দিয়েও মাজি, তবে সেটা আমার কাছে এক্সট্রা আছে। এরপর টিপ বিস্কিট, অনেকদিন ধরে খাচ্ছি না, টিপ বিস্কিট খেতে মন চাচ্ছিল তাই নিয়ে নিলাম। আমার টিপ বিস্কিট একটা সময় খুব পছন্দ ছিল। এরপর এটা আমার হাজবেন্ড নিয়েছে কাসুন্দি। ও বিভিন্ন ধরনের মাখা ভর্তা এসব তৈরি করে বিভিন্ন ফল এনে, তো এটা ওর ভর্তা তৈরিতে মাখা তৈরিতে কাজে লাগবে, তো এই কাসুন্দিটা নেওয়া হয়েছে। এরপর আমি একটা ফিরনি মিক্স নিয়েছি। এর আগেও ফিরনি মিক্স আমি গিফট পেয়েছিলাম, আমার হাজবেন্ডও গিফট পেয়েছিল, ওই ডালার মতো গিফট দেয় না, সেটাতে তো ফিরনি মিক্স ভালো লেগেছে বলে আমরা একটা নিয়ে নিয়েছি আবার। তারপরে লবণ এক্সট্রা আছে, তাও আমি সবসময় গেলে একটা লবণ অথবা চিনি নিয়ে আসি, কারণ এই জিনিসটা তো লাগতেই থাকে। তারপরে নিয়েছি দুটো পাস্তা, আমাদের দুজনেরই পাস্তা পছন্দ, তবে এবার দুটোই নিয়েছি কারণ খাওয়া না হলে শুধু শুধু নষ্ট হয়। তো এই যে পাস্তা রেখে দিচ্ছি। এবার নিয়েছি এরপর টোস্ট। দুইজনই তো চা খেতে পছন্দ করি, চায়ের সাথে টোস্টটা ছাড়া আসলে চলে না, তো এই টোস্টটা নিয়েছি। এটা স্বপ্ন থেকে হচ্ছে করেছে, তো খেয়ে দেখি কিরকম হয়। তারপরে নিয়েছি হচ্ছে নুডলস। নুডলস তো নিতেই হয়। ফুডি নুডলসটা নিয়েছি, আমরা এক একবার এক একটা ট্রাই করি, তো এবার ফুডি নুডলসটা নিলাম, দেখি যে কিরকম হয়, খেয়ে তোমাদের সঙ্গে পরে কোনো একটা ভিডিওতে জানিয়ে দেব। এই হচ্ছে নুডলস। তারপরে নিয়েছি হচ্ছে, এটা তো সবার বাসায় লাগে, হ্যান্ড ওয়াশ। তিনটা একসাথে ছিল, তিন ধরনের ফ্লেভার, এটা আমি পছন্দ করে নিয়েছি। তারপর একটা কোলগেট এক্সট্রা আমি এনে রাখি বাসায়, কারণ হুটহাট শেষ হয়ে যায়, এই ব্যাপারগুলো মনে থাকে না, তো এইটাও আমার হাজবেন্ড হচ্ছে পছন্দ করে নিয়েছে। তারপরে হচ্ছে নিয়েছি এই যে লিকুইড, এটা তো ডিশ ওয়াশের ক্ষেত্রে খুব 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 উপকারী। এটার বোতলটা দেখতে কিউট, আমার প্যাকেজিংটা খুব ভালো লেগেছে, আর সাথে একটা ফ্রিও আছে, সেজন্য এবারে এটাই নিলাম। ট্রাই করে দেখি কেমন হয়।
আমরা এক একবার এক এক ধরনের প্রোডাক্ট কেনার চেষ্টা করি যখন যেটা ভালো লাগে। তারপরে একটাই নিয়েছি কারণ চিনি গুঁড়া চাল মোটামুটি আছে এখন, সেজন্য হচ্ছে অ্যারোমা এসিআই এর বোধহয় এটা, হ্যাঁ এসিআই এর এটা কিনেছি। এটা আমরা এর আগে খাইনি, ট্রাই করে দেখবো, এটার যদি স্মেলটা ভালো লাগে তাহলে আমরা এরপর থেকে এটাই কিনবো। তো এই ছিল হচ্ছে আমার টোটাল গ্রোসারি শপিং, যেগুলো ঢাকা থেকে করে নিয়ে এসেছি। আর দুধ তো ডিপ ফ্রিজে বলে দেখাতে পারলাম না। এছাড়া আরো অনেক কিছু কিনেছি টুকটাক, সেগুলো হচ্ছে ইউজ করা শুরু করে দিয়েছি বলে আর ভিডিওতে দেখাচ্ছি না। Thanks for watching. তোমাদের কেমন লাগলো জানাতে একদম ভুলবে না।